এই তো ওয়াও, আলহামদুলিল্লাহ, এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্টই একদম মোটামুটি শুকনাই, জাস্ট রোদে হয়তো বা দশ পনেরো মিনিট দিলেই এটা কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ওয়াশিং মেশিনের আজকে দেখাবো ফুল টিউটোরিয়াল। আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করে দেখলাম, একদম যে বিস্তারিতভাবে যা টিউটোরিয়াল থাকবে এটা নাই। তো এই জন্যই ভাবলাম আমি একটা আজকে বাংলা একদম ফুল এ টু জেড এটা টিউটোরিয়াল দেবো। তো আমার এই ব্র্যান্ডটা হচ্ছে কনকা। তো মোটামুটি কিন্তু সবগুলো ব্র্যান্ডেরই দেখা যাবে প্রায় আঠারো উনিশ বিশের মতো পার্থক্য থাকে, এর অপারেটিং সিস্টেমগুলো কিন্তু প্রায় সেম। তো আমার এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের একটা, এটা হচ্ছে বারো কেজি ওজনের একটা আপনার ইনভার্টার এই ওয়াশিং মেশিন। তো চলুন কথা না বাড়াই সরাসরি চলে যাবো এখন এটাতে কী সিস্টেমে আমি এটার অপারেটিং করব। প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে, এটার ইলেকট্রিক লাইন, পানির লাইন সব কিছু ঠিকঠাকভাবে থাকতে হবে। তো দেন তারপরে আপনার যে কাপড়গুলো দেবেন সেই কাপড়গুলো দেওয়ার পরে কাপড়ের কি পরিমাণ আপনার এই ডিটারজেন্ট লাগবে সেগুলো কিন্তু আপনি এখানে দিতে পারবেন। তো বর্তমানে এখন অনেক কিছু আধুনিক আসছে যে আপনি ডিটারজেন্ট যতগুলোই দেন আপনার কাপড়ের মানে পরিমাণ অনুযায়ী সেন্সর দিয়ে আপনি ডিটারজেন্ট কিন্তু নিয়ে নেবে। তো আমি মোটামুটি যেভাবে ইউজ করি, যে পরিমাণ লাগে আমি সে পরিমাণে কিন্তু আমি আমার ডিটারজেন্ট দিয়ে দিই। দেখুন দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমি দিয়ে দেবো। দেন আমার পাওয়ারটা সব কিছু ওকে আছে, আমি তো দেখতে পারলেন আমার কাপড় তো দেওয়া আছে। তো চেষ্টা করবেন যেগুলো কাপড়ের রঙগুলো মানে কাটবে, রং উঠবে, এইগুলো কাপড়গুলো একটু আলাদাভাবে দেওয়ার জন্য। আর চেষ্টা করবেন যেগুলো সাদা কাপড়গুলো একটুভাবে আপনারা রঙিন কাপড় মিক্স করবেন না। এটা হচ্ছে আপনার অফারের বাটন, এটা ডিসপ্লে। দেন এটা হচ্ছে আপনার গেজার সিস্টেম, এটা আপনার হট কুল সবই আছে। তো আমার যেহেতু আজকে আমার সফট কাপড়, বেশি আপনার যে গরম পানি দরকার নেই, তারপর তো আমরা এটা পাওয়ার দেবো। তো আমি এটা দেবো হচ্ছে কুইক ওয়াশ। তো কুইক ওয়াশে কিন্তু থাকবে হচ্ছে আপনার পনেরো মিনিট। তো কুইক ওয়াশ থাকে পনেরো মিনিট। তো আসলে এই পনেরো মিনিট যে আপনার পনেরো মিনিট নেবে তা না, কাপড়ের পরিমাণ অনুযায়ী কিন্তু সে দেখা যাবে, দেওয়া আছে এখানে দেখা যাচ্ছে পনেরো মিনিট, সে কিন্তু নিতে নিতে পারে বিশ মিনিট বা তার বেশি নিতে পারে। তো দেখুন এখানে কটন, মিক্স, উল, স্লিক, তারপর হচ্ছে আন্ডারওয়্যার, ডাউনওয়্যার, তারপর হচ্ছে বেডিং, বিভিন্ন রকমের ইয়ে আছে। তো আমি সাধারণত আমার কুইক ওয়াশটা বেশি করে থাকি, কারণ কুইক ওয়াশ করলে আমার আর ঝামেলা থাকে না। সে তার মধ্যে করে একদম কুইক ওয়াশ করে নিয়ে একবারে আপনার হচ্ছে ওয়াশ, তারপর হচ্ছে রেইন, স্পিন সব কিছু করে দেয়। তো যাই হোক আপনারা, আমি এখন কুইক ওয়াশ করবো। এখানে দেখেন যে দেখাচ্ছে পনেরো মিনিট। সে মোটামুটি কাপড়ের ওয়েট, কাপড়ের আপনার পাতলা মোটা হিসেবে সে কিন্তু তার টাইমটা কিন্তু অ্যাডজাস্ট করে নেবে। তো যাই হোক আমি এখানে দিলাম কুইক ওয়াশ। তো দেওয়ার পরে আপনার এখানে হবে কি স্টার্ট পজ। আর যদি আপনি এখানে পানির যে আপনার ইয়ে আছে ঠান্ডা গরম, আপনার বিশ ডিগ্রি ত্রিশ ডিগ্রি থেকে আপনার সর্বোচ্চ নব্বই ডিগ্রি পর্যন্ত আপনার এই পানির কিন্তু ঠান্ডা গরমটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। আমি দেখেন এ দেখেন এখানে এ দেখেন ত্রিশ ডিগ্রি আপনার হচ্ছে এভাবে এ করা যাবে। তো আমি এখানে সর্বোচ্চ আমি যেটা আছে অটো ওটাই অটোই করলাম, কারণ আমার এখানে পানি গরম করার দরকার নেই, কারণ এখানে মিক্স কাপড় আছে। মিক্স কাপড়ের পানি গরম দিলে হয়তো দেখা যাবে সিল্ক কাপড় থাকলে সেটা কিন্তু একটু হয়তো বা জোরে আসতে পারে, দরকার নেই। তো আমি এটা কুইক ওয়াশ দিয়েছি, দেখুন দেওয়ার পরে আর স্টার্ট, এই যে আমি স্টার্ট দিলাম, দেখেন এটা কিন্তু লক হয়ে গেল। এখন আপনি চাইলেও কিন্তু আপনি এটার ডোরটা কিন্তু আপনি খুলতে পারবেন না। অতএব দেখুন ওয়াশ স্টার্টিং হয়েছে, এই দেখেন এখানে দেখেন ভিতরে কিন্তু ঘুরতেছে, দেখি দেখা যাচ্ছে উপরে একটু পলে আছে তো মানে স্টিকারটা আমি উঠাই নাই, ভিতরে কিন্তু অলরেডি সে ঘুরতেছে। তো এইভাবে সে তার কাজগুলো করে নেবে। দেন ওয়াশ হয়ে গেলে, ওয়াশ হওয়ার পরে এখানে একদম যখন ইন বাটনে যখন লেখা আসবে, দেন এখানে ইন লেখা আসবে, হওয়ার পরে দেন তারপরে আপনি এই ডোরটা কিন্তু আপনি খুলতে পারবেন। আপনি এখানে হাতুড় দিয়ে বাড়াবাড়ি মানে যদি ভাববেন চাঙা যে আপনি লকটা খুলবো, খুলতে পারবেন না, কারণ ও তার একদম ইচ্ছা মতো সব কিছু ওয়াশ করে কাপড় হচ্ছে শুকিয়ে সে কিন্তু তার তারপরে সে আনলক করবে ডোরটা। তো চেষ্টা করবেন এখানে টানাটানি করবেন না, সে একদম রেডি করার পর আপনাকে দরজাটা খোলার জন্য সে আপনাকে পারমিশন দেবে। তো আমরা একটু ওয়েট করব। দেন কাপড়টা ওয়াশ হওয়ার পরে কাপড় কেমন ওয়াশ হয়েছে এবং এটা ড্রাইটা কত পার্সেন্ট হয়েছে এটা আপনি দেখাবো। তারা অফিসিয়ালি বলেছিল ড্রাইটা হবে হচ্ছে আপনার মোটামুটিভাবে এইট্টি পার্সেন্ট। তো আমি হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ারও আছে, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নেই, কারণ হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করলে কাপড়টা বেশি মানে হরমরা বা মোটা হয়, মানে শক্ত হয়ে যাবে, ওই জন্য আমি এইট্টি পার্সেন্ট ড্রাইটা নিয়েছি। তো দেখি ট্রাই আপনাদের দেখাবো কাপড়ের ওয়াশটা কেমন হয়েছে, প্লাস এটা ড্রাইটাও কেমন হয়েছে। দেখুন এ কিন্তু ওয়াশ হচ্ছে, এরপরে পানি চিপবে, তারপরে স্পিন হয়ে ঘুরবে, শুকাবে, দেন ইন হবে। দেখা যাক। ও আর একটা বিষয় বলি, যদি আপনার এখানে ই ওয়ান লেখা আসে বা বুঝবেন যে আপনার অপারেটিং অপারেটিংটা প্রবলেম হয়েছে। ই ওয়ান অর্থাৎ ইরোর ইরোর আসলে স্টার্ট পজ দেবেন, আবার যেখান থেকে সে ইরোর দেখাইছে সে কিন্তু আবার ওখান থেকে কিন্তু আবার স্টার্ট করে দেবে, বা বিদ্যুৎ গেলেও কিন্তু আপনার এখানে স্টার্ট পজ করতে পারবেন। তো দেখা যাক কি অবস্থা হয়, এখন ওয়েট করি। এই তো আমার ওয়াশ কিন্তু রেডি। আর একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, যেহেতু আমি ভিডিওটা মিস করছি, প্রচুর পরিমাণে কিন্তু সাউন্ড হবে যখন এই স্পিনটা হচ্ছে জোরে ঘুরবে, সাউন্ড হবে, ভয়ের কিচ্ছু নেই। এটা সাউন্ড হলেও কিন্তু কোনো ভয় করবেন না আপনারা। তো এটা দেখুন, এ কিন্তু এখন আনলক হয় নাই। ও এটা দেখাই আমার পাউডারটা কি অবস্থায় আছে এখন। দেখেন পাউডার কিন্তু সবগুলো লাগে নাই, এখন অনেক পাউডার আছে। এ দেখেন আনলক হয়েছে। দেন আমার একটু বলতে ভুল হয়েছিল, শুধুমাত্র লক বাটনটা হচ্ছে বাতি নিভে যাবে, আর ওয়াশ, রেড, স্পিন, ইন সবগুলো কিন্তু জ্বলে আছে, কারণ এগুলো হচ্ছে কমপ্লিট হয়েছে। আর এখানে হচ্ছে ইন লেখা আসবে। হ্যাঁ দেখেন এখন কমপ্লিট। দেন আমার হচ্ছে ওয়াশটা কিন্তু ওকে। এখন দেখি, এই তো ওয়াও, আলহামদুলিল্লাহ, এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্টই একদম মোটামুটি শুকনাই, জাস্ট রোদে হয়তো বা দশ পনেরো মিনিট দিলেই এটা কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে যাবে। দেখেন এই দেখুন আমার প্রতিটা কাপড় আলহামদুলিল্লাহ খুব ভালো ক্লিন হয়েছে। এই দেখেন এগুলো সব ক্লিন হয়েছে। আদিল ডিস্টার্ব করতেছে আমাকে। তো বন্ধুরা, যদি এরপরও কোনো প্রবলেম হয় তো আমার মেইল আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আর ধন্যবাদ কনকাকে আমাকে এত সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। ইনশাল্লাহ এটা যতদিন সার্ভিসিং ওয়ারেন্টি আছে, প্রায় বারো বছর এটার মোটর ওয়ারেন্টি আছে, দেন সার্ভিসিং ওয়ারেন্টি আছে, ইনশাল্লাহ তার চেয়ে অনেক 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 বেশি ইউজ করতে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।